থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে এই ফর্মুলা ট্যাবের মধ্যে এসে লাস্টে দেখুন রয়েছে more function. তো এর আগে আমরা এই ফাংশনগুলো সম্পর্কে বেসিক ডিটেলস, বেসিক ধারণা কিন্তু আমরা পেয়ে গেছি। প্রত্যেকটা part by part video upload করা আছে, যদি দেখে না থাকেন M S Office Excel playlist on করে আপনি দেখে নেবেন চ্যানেল ভিজিট করে। তো আজকে আমরা এই লাস্ট more function এর বেসিক কিছু আমরা শিখে নেব। তো আমরা এখানে ডেটা কিছু লিখে রেখেছি, দেখুন যেমন এখানে রয়েছে count, count A, is blank, minimum, maximum, binary to decimal, decimal to binary, is blank, is text. মানে more function আমরা যদি ক্লিক করি এখান থেকে statistical, engineering, cube, information, এখান থেকে কিছু বেসিক ফাংশন, বেসিক ফর্মুলা আমরা শিখে নেব খুব সহজে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এটা শিখে ফেলি। তো প্রথমে আমরা যেটা শিখবো এখানে রয়েছে কাউন্ট। কাউন্ট মানে কি, কোনো কিছু গণনা করা, কাউন্ট করা। তো এটা কিভাবে করব? জাস্ট আমরা কিবোর্ডে ইকুয়াল কি প্রেস করব, এরপরে আমরা এখানে লিখব C O U N T count. এরপরে দেখুন এখানে চলে এসেছে কাউন্ট ফাংশন, এখানে ডবল ক্লিক করবেন। এরপরে বলছে ভ্যালু দিতে, তো এখান থেকে জাস্ট এই ভ্যালুগুলোকে আপনি ড্রাগ করে এইভাবে সিলেক্ট করে দেবেন। এরপরে কিবোর্ডে আপনি আবার ব্র্যাকেট ক্লোজ করবেন, জাস্ট কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন। দেখুন এখানে টোটাল আটটা কলাম রয়েছে, মানে আট জনের নাম এখানে রয়েছে, তাই এখানে আটটা দেখাচ্ছে। এটা আরেকটা পদ্ধতিতে করতে পারবেন, সেটা আমি দেখাই। জাস্ট এটা আমি ডিলিট করে দিচ্ছি। দেখুন আমরা এই ফর্মুলা ট্যাবের মধ্যে more function এখানে চলে আসবো। তো এই কাউন্ট আমরা কোথায় পাবো? জাস্ট এই স্ট্যাটিক্যাল এখানে পাবো। এখান থেকে দেখুন রয়েছে এই যে কাউন্ট আর কাউন্ট এ দুটোই কিন্তু রয়েছে। তো কাউন্ট এ কাউন্ট এর মধ্যে পার্থক্য কি আমি অবশ্যই বলবো। কাউন্টে প্রথমে ক্লিক করব, এরকম বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাকে ভ্যালু সিলেক্ট করতে বলছে, আমি এই ভ্যালুগুলোকে এইভাবে সিলেক্ট করে দেবো। এরপরে জাস্ট ওকে বাটনে প্রেস করে দেবো, একই এখানে দেখাবে, দেখুন আটটা কাউন্ট এখানে কাউন্ট করে দেখিয়ে দিল। তো এরপর বিষয় হলো কাউন্ট এ, এটা কিভাবে করব। আমি এখান থেকে জাস্ট একই ফর্মুলা, আমি যদি এখানে কাউন্ট এ লিখে দিই, কাউন্ট এ, দেখুন এখানে কাউন্ট এ ফর্মুলা চলে এসেছে, ডবল ক্লিক করব। জাস্ট এটা আমি ডিলিট করেই দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে ইকুয়াল দেবেন, এরপরে কাউন্ট এ, কাউন্ট এ দেবেন, দেখুন এখানে চলে এসেছে ফাংশন, এইভাবে সেট করে দেবেন। তো এরপরে বলছে ভ্যালু দিতে, তো এই ভ্যালু আপনাকে কাউন্ট এর ক্ষেত্রে টেক্সটগুলো দিতে হবে, কেমন? এখানে কিন্তু আপনাকে এই ভ্যালুগুলো দিলে হবে না, মানে যে সংখ্যাগুলো রয়েছে সংখ্যাগুলো দিলে হবে না, সংখ্যাগুলো আপনাকে কাউন্ট হবে তখনই যখন আপনি কাউন্ট করবেন। কিন্তু কাউন্ট এ, এ মানে হচ্ছে টেক্সট বোঝাচ্ছে এ, কেমন? তো টেক্সটগুলোকে আপনাকে সিলেক্ট করতে হবে, এরপর এখানে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। দেখুন এরপর আপনি এন্টার কি দিন, আটটা এখানে টেক্সট আছে। বা কাউন্ট এ আর একটা পদ্ধতিতে করা যায়, আমি এটাকে ডিলিট করে দেখাচ্ছি। এই more function এখানে চলে আসবেন, স্ট্যাটিক্যালে কাউন্ট এ এখানে পেয়ে যাবেন। এরপর এখানে ভ্যালু সিলেক্ট করতে হবে, তো টোটাল ভ্যালু আপনি এইভাবে সিলেক্ট করতে পারেন, আপনাকে ষোলোটা ভ্যালু দেখাবে, আটটা আটটা করে ষোলোটা, এইভাবে কাউন্ট এ করতে পারেন। এরপর ওকে বাটনে প্রেস করে দিন, দেখুন এখানে ষোলোটা কাউন্ট দেখাচ্ছে, মানে এইদিকে আর এদিকে নিয়ে টোটাল আটটা আটটা করে ষোলোটা, কেমন? এইভাবে কাউন্ট বা কাউন্ট এ এইভাবে ব্যবহার করতে পারেন।
আর কাউন্টের ক্ষেত্রে শুধু সংখ্যাগুলো গণনা হবে। বেশ, এরপরে চলে আসছি কাউন্ট ব্ল্যাঙ্ক। এটা কি জিনিস? এটা হচ্ছে এই যে ব্ল্যাঙ্ক যে সেলগুলো রয়েছে, দেখুন এই এই যে রোগুলো ব্ল্যাঙ্ক রয়েছে, তো এই কটা ব্ল্যাঙ্ক রয়েছে এগুলোকে আপনাকে কাউন্ট করে বলে দেবে। এখানে এই কটা ডেটা বলে আপনি গুনে নিতে পারছেন। যখন হাজার হাজার ডেটা নিয়ে কাজ করবেন সেক্ষেত্রে এই ব্ল্যাঙ্কগুলো কিন্তু বোঝা মুশকিল হয়ে যায়। তো সেক্ষেত্রে কীভাবে করবেন চলুন সেটা শিখে ফেলি। সেটার জন্য আমরা এখানে লিখবো একইভাবে ইকুয়াল দিয়ে কাউন্ট ব্ল্যাঙ্ক, কাউন্ট ব্ল্যাঙ্ক, এই যে চলে এসছে দেখুন এইটা কাউন্ট ব্ল্যাঙ্ক। এরপরে বলছে রেঞ্জ সিলেক্ট করতে, তো একইভাবে আপনি এভাবে পুরোটা সিলেক্ট করতে পারেন। তো ষোলোটার মধ্যে যতগুলো ফাঁকা ঘর আছে আপনাকে দেখিয়ে দেবে। চলুন আমি পুরোটাই দেখাই। এইভাবে পুরোটা সেলগুলোকে সিলেক্ট করে দিন, এরপরে ব্র্যাকেট ক্লোজ করে দিন, এন্টার দিন। দেখুন এখানে চারটে, একটা দুটো তিনটে চারটে, আর এইদিকে চারটে, আটটা সেল ফাঁকা আছে, তো এখানে আটটা দেখাচ্ছে। একইভাবে মোর ফাংশনে এসে আপনি এটা করতে পারবেন। এই মোর ফাংশনে চলে যাবেন, তো এখান থেকে দেখুন এখানে রয়েছে কাউন্টে, এই যে কাউন্টে, একইভাবে আপনি এই সেলগুলোকে সিলেক্ট করে দিতে পারবেন এই ভ্যালুর জায়গায়। এরপরে ওকে বাটনে প্রেস করে দিন, দেখুন এখানে ষোলোটা দেখাচ্ছে, ব্ল্যাঙ্ক রয়েছে। এরপরে বলছে ম্যাক্সিমাম, এটা কি জিনিস চলুন দেখাই। একইভাবে আপনি ইকুয়াল প্রেস করবেন এম এ এক্স, এই যে ম্যাক্সিমাম এম এ এক্স লিখলেই হবে। এরপরে আপনি এখানে নাম্বারগুলোকে এন্ট্রি করবেন, এইভাবে ড্রাগ করে দেবেন, ব্র্যাকেট ক্লোজ করবেন, এন্টার কি প্রেস করবেন। দেখুন টোটাল ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম সবথেকে বড় সংখ্যা কোনটা রয়েছে, এই যে একাত্তর হাজার, এটাই সবথেকে বড় সংখ্যা এখানে দেখিয়ে দিল। এরপর মিনিমাম বের করব কিভাবে, একইভাবে আমি মোর ফাংশনে গিয়ে আমরা যদি এখানে চলে আসি এই স্ট্যাটিক্যাল, তো এখান থেকে আমরা পেয়ে যাব ম্যাক্সিমাম মিনিমাম সব এখান থেকে পেয়ে যাব। আমি দেখাই একটু আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এখানে রয়েছে ম্যাক্সিমাম, একইভাবে মিনিমাম। তো ম্যাক্সিমাম মিনিমাম একইভাবে করতে হয়। আমি ম্যাক্সিমামটা দেখিয়ে দিয়েছি টেক্সট লিখে সূত্রটা, আমি মিনিমামটা দেখাচ্ছি। তো মিনিমামে ক্লিক করব, এইভাবে আমি জাস্ট ড্র্যাগ করে দেবো এই নাম্বারের জায়গায়, এরপরে ওকে বাটনে প্রেস করব। দেখুন সব থেকে কম নাম্বার, কম সংখ্যা যেটা রয়েছে একচল্লিশ হাজার, এই একচল্লিশ হাজারটা সব থেকে কম মিনিমাম। এইভাবে ম্যাক্সিমাম মিনিমাম বের করতে হয়। বেশ, এরপরে আমরা চলে আসছি এখানে binary to decimal, decimal to binary, এটা আমি পরে শিখছি। এরপরে is blank, এটা কি জিনিস? Is blank আমরা তো এখানে কাউন্ট ব্ল্যাঙ্ক শিখলাম, মানে যেগুলো ফাঁকা সেল রয়েছে সেগুলো আপনাকে দেখিয়ে দিল। কিন্তু ইজ ব্ল্যাঙ্কটা কি জিনিস? Is blank মানে আপনাকে এখানে ট্রু ফলস হিসাবে দেখাবে, মানে যেগুলো ব্ল্যাঙ্ক রয়েছে সেগুলো ট্রু দেখাবে, যেগুলো ব্ল্যাঙ্ক নেই সেগুলোকে ফলস দেখাবে। সেটা কিভাবে করবেন চলুন এটা আমরা ইনফরমেশনের মধ্যে পেয়ে যাবো। এই মোর ফাংশনে চলে যাবো, এরপরে ইনফরমেশন এখান থেকে পেয়ে যাবো। আপনি লিখেও করতে পারেন, ইকুয়াল দেবেন, দিয়ে is blank লিখবেন, সেখান থেকেও করতে পারেন। তো আমি এইভাবে দেখাচ্ছি is blank, এটা আরও সহজ। তো এখান থেকে আপনাকে is blank এটাকে খুঁজে নিতে হবে। যেমন এখানে দেখুন রয়েছে এই যে is blank, এটা ক্লিক করবেন। একইভাবে আপনি এখানে জাস্ট is ব্ল্যাঙ্কে আপনার কি হবে, মানে যেগুলো ব্ল্যাঙ্ক রয়েছে সেগুলোকে ট্রু দেখাবে। জাস্ট আমি এভাবে ড্রাগ করে দেবো সিলেক্ট করে, কেমন সংখ্যাগুলোকে, এরপরে ওকে বাটনে প্রেস করে দেবো। এরপরে মাউসের দ্বারা আমি এইভাবে নিচে দিয়ে ড্রাগ করে দেবো। দেখুন এখানে ফলস দেখাচ্ছে এটা যেহেতু এখানে ব্ল্যাঙ্ক নেই, এখানে ব্ল্যাঙ্ক আছে সেই জন্য এটা ট্রু দেখাচ্ছে, এখানেও ব্ল্যাঙ্ক আছে সেই জন্য ট্রু দেখাচ্ছে, এখানেও ব্ল্যাঙ্ক আছে ট্রু দেখাচ্ছে, এখানেও ব্ল্যাঙ্ক আছে ট্রু দেখাচ্ছে, ঠিক আছে। Is blank হচ্ছে এটাই কাজ, আর যেগুলো ব্ল্যাঙ্ক থাকবে না সেগুলো ফলস দেখাবে। বেশ, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। এরপরে চলে আসছি is text, এটা ওই একইভাবে করবেন, মোর ফাংশনে ইনফরমেশনের মধ্যে পেয়ে যাবেন এখানে is text, সেটা খুঁজে নিতে হবে, এই যে is text এটা। এরপরে এখানে ভ্যালুটা সিলেক্ট করতে হবে, এই টেক্সট বলেছে তো টেক্সট আমি এখান থেকে সিলেক্ট করলাম, কেমন। এরপরে ওকে বাটনে প্রেস করলাম, দেখুন এরপর আমি মাউসের দ্বারা এইভাবে ড্রাগ করে দেবো, এবার ড্রাগ করে দেবো। দেখুন এখানে যেগুলো টেক্সট রয়েছে, এই যে টেক্সট আছে সেই জন্য এখানে ট্রু দেখাচ্ছে, যেগুলো টেক্সট থাকবে না সেগুলো ফলস দেখাবে। যেমন এগুলো দেখুন কোনো টেক্সট নেই, ফলস দেখাচ্ছে, এটাও ফলস দেখাচ্ছে। এইভাবে কিন্তু আপনি এটাকে করতে পারেন। তো এই নামের জায়গায় আমি একটা সংখ্যা লিখে দিচ্ছি এখানে, দেখুন সঙ্গে সঙ্গে এটা ফলস দেখাচ্ছে, কেন না কেন এখানে টেক্সট নেই, দুটোই সংখ্যা রয়েছে, টেক্সট কিছু নেই, তো সেই জন্য এটা ফলস দেখাচ্ছে। কিন্তু আমি যখনই একটা রামসাম যা হোক লিখে দেবো, তো দেখুন এখানে কিন্তু এটা ট্রু দেখাচ্ছে, কেন না এটা টেক্সট আছে, ঠিক আছে। তো এইভাবে আপনি is text is blank এটাকে ইউজ করতে পারেন। বেশ, এটা আমি এবার ডিলিট করে দিলাম। এরপর আমি চলে যাচ্ছি বাইনারি টু ডেসিমেল আর ডেসিমেল টু বাইনারি। তো ডেসিমেল সংখ্যা কোনগুলো জাস্ট এটাতে একটু বুঝুন ভালো করে। ডেসিমেল সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, চল্লিশ, এগুলো মানে সংখ্যাগুলো হচ্ছে ডেসিমেল। আর বাইনারি সংখ্যা কোনগুলো, এই যে one zero zero one zero zero, মানে ওয়ান আর জিরো এই দুটো সংখ্যা হচ্ছে বাইনারি সংখ্যা। ভালো করে শুনুন, ওয়ান আর জিরো এই দুটো সংখ্যা হচ্ছে বাইনারি সংখ্যা, আর ডেসিমেল সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো সবই হচ্ছে ডেসিমেল সংখ্যা। তো এখন বিষয় হলো এটা আমরা কেন করব। দেখুন ডেসিমেল পঁয়ত্রিশ, কম্পিউটার সবসময় মনে রাখবেন কম্পিউটার কিন্তু সবসময় বাইনারি সংখ্যা বোঝে, মানে ওয়ান আর জিরো এই দুটো সংখ্যা বোঝে, বাকি কোনো সংখ্যা কিন্তু কম্পিউটার বোঝে না। তো কম্পিউটারের যে আমরা সংখ্যা যেমন পঁয়ত্রিশ, আমরা তো এখানে পঁয়ত্রিশ দেখছি, কিন্তু কম্পিউটার এটা পঁয়ত্রিশ দেখছে না। কম্পিউটার কি দেখছে? কম্পিউটার দেখছে হয়তো one zero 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 one one এইভাবে কোনো একটা সংখ্যা দেখছে, সেইটার সূত্রে মানে বাইনারি সংখ্যাটা সেটা ডেসিমেলে ও কনভার্ট করে আমাদেরকে দেখায়। কিন্তু কম্পিউটার আসল যে ভাষাটা বোঝে সেটা হচ্ছে বাইনারি সংখ্যা বোঝে, কেমন? ওয়ান আর জিরো, জাস্ট এই দুটো সংখ্যা কম্পিউটার কিন্তু বোঝে। তো এখন আপনি এই যে ডেসিমেল রয়েছে পঁয়ত্রিশ চল্লিশ, আমি যেগুলো নাম্বারগুলো লিখে রেখেছি, আপনি অন্যান্য নাম্বারও করতে পারেন। তো এই নাম্বারগুলোর বাইনারি সংখ্যা তাহলে কি হবে? কম্পিউটার পঁয়ত্রিশ বলতে কম্পিউটার কি বুঝছে, বাইনারি সংখ্যাটা কি, পঁয়ত্রিশের বাইনারি সংখ্যা কি, এটা কিভাবে বের করবেন? যারা ম্যাথে রয়েছেন তাদের অনেক এটা কাজে লাগবে যে ডেসিমেল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। তো সেক্ষেত্রে আপনি খুব তাড়াতাড়ি এইভাবে করে নিতে পারবেন, ডেসিমেল সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করতে পারবেন। কিভাবে করবেন চলুন আমরা শিখে ফেলি। তার জন্য আমাকে কনভার্ট করতে হবে ডেসিমেল টু বাইনারি আর বাইনারি টু ডেসিমেল। তো আমরা এখানে ইকুয়াল প্রেস করেও করতে পারবো। ইকুয়াল প্রেস করে আমরা বাইনারি বিআইএন এইভাবে লিখবো, সঙ্গে সঙ্গে দেখুন এখানে বাইনারি টু ডেসিমেল চলে এসছে ফাংশন। এইখানেও আমি এইভাবে করতে পারি, আবার একইভাবে মোর ফাংশনে গিয়েও আমি করতে পারি। তো মোর ফাংশনে গিয়ে আমি দেখাচ্ছি, এইভাবে লেখার আমি করছি না। এখানে প্রথমে ডেসিমেল টু বাইনারি করে দেখাচ্ছি।
মোর ফাংশনে চলে যাব, এটা আমরা Engineering এখানে পেয়ে যাব। এরপর আমরা চলে আসছি এখানে ডেসিমেল টু বাইনারি, এখান থেকে আমরা খুঁজে নেব ডেসিমেল, এই যে ডেসিমেল টু, টু মানে টি ও বোঝাচ্ছে, কেমন। এবার ডেসিমেল টু বাইনারি এখানে ক্লিক করব। এরপর আমাদের বলছে নাম্বারগুলোকে সিলেক্ট করতে, তো আমি নাম্বারগুলোকে সিলেক্ট করে দিলাম। জাস্ট যে কোনো একটা নাম্বার সিলেক্ট করলেই হবে। আমি পঁয়ত্রিশ এই নাম্বারটা সিলেক্ট করলাম। এরপর আমি ওকে বাটনে প্রেস করলাম। এরপরে মাউসের দ্বারা আমি এটাকে ধরে এইভাবে ড্রাগ করে দিলাম। দেখুন পঁয়ত্রিশ এর বাইনারি সংখ্যা বেরিয়ে গেল one triple zero one one, চল্লিশ এর বাইনারি সংখ্যা বেরিয়ে গেল one zero one zero zero zero. তো কম্পিউটার এই ল্যাঙ্গুয়েজগুলো বোঝে, ঠিক আছে। আমাদেরকে দেখাচ্ছে পঁয়ত্রিশ, কিন্তু কম্পিউটার বুঝছে এই সংখ্যাটা, এটা হচ্ছে পঁয়ত্রিশের বাইনারি সংখ্যা, চল্লিশের বাইনারি সংখ্যা। এইভাবে আপনি বের করে নিতে পারবেন। একইভাবে তাহলে এই যে বাইনারি সংখ্যাগুলো রয়েছে এগুলো ডেসিমেল সংখ্যা কি হবে, মানে পঁয়ত্রিশ হবে না চল্লিশ হবে, কি হবে, ডেসিমেল সংখ্যাটা কি হবে, কীভাবে বের করবেন? ঠিক একই প্রসেসে চলে যাবেন আপনি এখানে জাস্ট মোর ফাংশনে Engineering এর মধ্যে আমরা বাইনারি টু ডেসিমেল এবার চলে আসবো। তো দেখেন আমি বাইনারি টু ডেসিমেল কোথায় রয়েছে, এই যে বাইনারি টু ডেসিমেল, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর যে কোনো একটা সেল আমি সিলেক্ট করলাম, এই প্রথমকার এই সেলটা সিলেক্ট করলাম, ওকে বাটনে প্রেস করলাম। এরপর আমি জাস্ট এটাকে মাউসের দ্বারা ড্রাগ করে দিলাম। দেখুন এখানে এই যে এটা মানে হচ্ছে পঁয়ত্রিশ, এই যে বাইনারি সংখ্যা এটা ডেসিমেল সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ। তো এইভাবে কিন্তু আপনি ডেসিমেল সংখ্যা বের করতে পারবেন বা বাইনারি সংখ্যা থেকে ডেসিমেল সংখ্যা, ডেসিমেল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা সহজেই রূপান্তর করতে পারবেন। যারা ম্যাথে রয়েছেন তাদের এই ট্রিক্সটা খুবই কাজে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। মোর ফাংশনের কিছু জাস্ট বেসিকটা আমরা শেখালাম এবং সম্পূর্ণ বেসিকগুলোই আমরা এখান থেকে শিখিয়েছি, ডিটেলস আরও শিখবো ধীরে ধীরে। অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন। আজকে আমরা এই ফর্মুলা ট্যাবের মধ্যে ফাংশন লাইব্রেরি এটা কমপ্লিট করলাম, জাস্ট বেসিকটা, ডিটেলস আমরা অবশ্যই শিখবো। চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন। প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, সাবস্ক্রাইব করে রেখে দিন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে। যদি ভিডিওটি বুঝতে অসুবিধা হয় আরেকবার দেখে নিন এবং একটা কমেন্ট করে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।